মালয়েশিয়ার সঙ্গে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট অব এক্সচেঞ্জ সই করেছে বাংলাদেশ। পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দ্বিপাক্ষীয় বৈঠকের পর মঙ্গলবার সকালে এই চুক্তি সই হয়। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ বিষয়টি জানানো হয়েছে।
Sustainable, which will be a high growth economy.
দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহায়তা, জ্বালানি, কৌশলগত ও আন্তর্জাতিক শিক্ষা এবং ব্যবসা বাণিজ্য খাতে পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। পাশাপাশি উচ্চশিক্ষা, কূটনীতিকদের প্রশিক্ষণ ও হালাল ইকোসিস্টেমের বিষয়ে তিনটি নোট অব এক্সচেঞ্জ স্বাক্ষরিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
Uh, to ensure that Bangladesh uh, is a great country with enormous potential and a great friend of Malaysia.
সকালের দ্বিপাক্ষীয় বৈঠক শুরুর আগে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন অধ্যাপক ইউনূস। পুত্রজায়ায় পৌঁছালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তাকে স্বাগত জানান এবং দেশটির কূটনীতিকদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিন দিনের রাষ্ট্রীয় সফরে প্রধান উপদেষ্টা সোমবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর পৌঁছান। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় প্রধান উপদেষ্টাকে লাল গালিচার সংবর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয়। Sharif Rahat, news desk, hello Bangla.